মক্কা নগরীতে বসবাস করত একজন মানুষ। ওই বান্দার পরিবারটা ছিল গরিব, এত গরিব ছিল মাঝে মাঝে খাবার পাইতো না, খাবার থাকতো না ঘরের ভিতরে। এরপরেও তার ঘরের স্ত্রীটা ছিল দিনদার, আল্লাহর বান্দি, বড় আল্লাহকে মোহাব্বত করে, আল্লাহকে বড় ভয় করেন। এই যে দিনদার ঘরের ভিতরে স্ত্রী থাকার কারণে ঘরটাকে আল্লাহ দিনের কারণে দিনের খাতিরে বরকত দেয়া দেন। আল্লাহর বান্দি একদিন ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আজকে তো ঘরের ভিতরে কোনো খাবার নাই, কি রান্না করব? আল্লাহর বান্দি স্বামীকে ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, ঘরের ভিতরে কোনো খাবার নাই, কি করব কি করব বুঝতে পারতেছি না। আল্লাহর বান্দা শোনার সঙ্গে সঙ্গে দৌড়ায় ছুটতে চললেন বাজারের দিকে। বাজারের দিকে রওনা হয়ে গেলেন। মক্কার বাজারের ভিতরে যায় কাজ খুঁজতেছে, কোন কাজ করব, কোন কাজ করব, কি করব। কাজ খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে গেছে, কাজ পাইতেছে না। আল্লাহর বান্দা পেরেশান হইয়া দৌড়ায় চলে গেছে আল্লাহর ঘরে, মসজিদের ভিতরে চলে গেছেন। ও দুনিয়ার মুসলমান ভাই, আল্লাহর বান্দা মসজিদের ভিতরে বৈশা দুইটা হাত বানায়া দিয়া দোয়া করেন। আমি মাঝে মাঝে বলে থাকি, বয়ানের মাঝে মাঝেও বলে থাকি, ও দুনিয়ার মুসলমান, অভাবে পড়ে গেছে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে নেন। বিপদে পড়েছি, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুইটা হাত তুইলা সাহায্য চান। আল্লাহর বান্দা যখন কাজ খুঁজতে খুঁজতে কোনো কাজ পাইল না, তখন এক পর্যায়ে চলে গেলেন মসজিদের ভিতরে। মসজিদে যায় দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায়া দিছে। ডাক দিয়ে বলে, মালিক, দুইটা চোখের পানি ডাক মারছে, আল্লাহর দরবারে হাত তুইলা বলেন, মালিক, আমার সংসারের ভিতরে অভাব, খাবার নাই, ঘরের ভিতরে কোনো খাবার নাই, অভাবে পড়ে গেলাম। ও আল্লাহ, কোনো কাজ করতে পারলাম না, কাজও পাইলাম না আজকে। আল্লাহ গো, আপনি আমার জন্য কোনো ব্যবস্থা করে দেন। আল্লাহর বান্দা দুইটা হাত তুলে দোয়া করে করে যখন মসজিদ থেকে বের হয়ে গেলেন, বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পায় মসজিদের কোনো একটা মাঠের এক পার্শ্বে একটা ব্যাগ পড়ে আছে। ব্যাগ, ওই ব্যাগটা যখন আল্লাহর বান্দা হাতে নিলেন, নিয়ে দেখেন 1000 দিরহাম ওইখানের ভিতরে রয়ে গেছেন। ওই ব্যাগের ভিতরে 1000 দিরহাম রয়ে গেছে। আল্লাহর বান্দা খুশি হইয়া ব্যাগটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা। 1000 দিরহাম। আল্লাহর বান্দা বড় খুশি হইয়া আনন্দের চলে চলে গেলেন বাড়ির ভিতরে। আনন্দের কারণে আনন্দ পাইয়া এতগুলো দিরহাম পাইল। পাওয়ার পরে এইগুলা লইয়া আল্লাহর বান্দা ঘরের ভিতরে যায়, যখন স্ত্রীকে ডাক দেয়া বলে, বিবি আমার, এই যে দেখো কতগুলা দিরহাম আমি পাইলাম। বলে কিভাবে পাইছ? আল্লাহর বান্দি যখন জিজ্ঞাসা করলো, ওই ব্যক্তি বলতেছে, আমি যখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করলাম, মসজিদ থেকে বের হয়ে দেখি ব্যাগ পড়ে আছে, খালি একটা ব্যাগ। ব্যাগটা উঠায়া দেখি এই ব্যাগের ভিতরে 1000 দিরহাম রয়ে গেছে। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, স্বামী আমার, এই দিরহাম ওয়ালা ব্যাগটা কোন আল্লাহর বান্দা হয়তো ফালায়া মনের ভুলে রাইখা চলে গেছেন। ও স্বামী আমার, অভাবের কারণে যদি আমরা না খাইতে না খাইতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এরপরও আমি এই পাওনা জিনিস, পাওনা টাকায় আমি খাইতে চাই না। ও আল্লাহর বান্দা, ও আমার প্রাণের স্বামী, এই ব্যাগটা লইয়া যাও, ওই মসজিদের পাশে খুঁজে দেখো, যদি কেউ সন্ধানে আসে তাকে দিয়ে আসো, আর যদি সন্ধান না পাওয়া যায় ওইটা যেখানে ছিল ওইখানেই রাইখা আসো। বাড়ির ভিতরে যদি দিনদার স্ত্রী ঘরের ভিতরে থাকে, ওই ঘরটাও আল্লাহ বরকতময় করে দেন শুধু তার দিনদারিত্বের কারণে। অসংখ্য মা বোনেরা আছেন যারা স্বামী যদি কোনো ভুল পথে পা বাড়ান, যদি দেখে উপার্জন ভালো হয়, তো স্বামীর এই উপার্জনের কারণে স্ত্রী কথা বলে না, চুপ করে সব খেয়ে ফেলে। কিন্তু এটা স্ত্রীদেরও দায়িত্ব যে স্বামী যদি কোনো অবৈধ উপার্জন করে ঘরের ভিতরে নিয়ে আসে, এটার জন্য আমি না বলে দিব। স্ত্রী যদি গ্রহণ না করে তাহলে ওই স্বামী আর এগুলা করবে না। আল্লাহর বান্দা দৌড় মারছেন, এক দৌড়ে যায় ওই মসজিদের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে মাঠে যখন ওই ব্যাগটা রাখবে, এমন সময় দেখে একজন লোক খোঁজ করতেছে, ও ভাই একটা ব্যাগ হারায় গেছে, কেউ পাইছো নি? বড় পাইছো নি? এরকম ভাবে তালাশ করতেছেন। এরকম তালাশ করার কারণে আল্লাহর বান্দা আস্তে আস্তে আগায় তার সামনে যায় দাঁড়ায় বলে, ও ভাই তোমার এই ব্যাগটা হারাইছে নি? বলে হ্যাঁ হারায় গেছে। এই যে ধরো তোমার ব্যাগ, আমি এই ব্যাগটা পাইছিলাম, এইখানেই পড়ে আসছিল, আমি বাড়ির ভেতরে নিয়ে গেছিলাম, আবার আমি ফিরে আসছি তোমাকে দেওয়ার জন্য, দেখি কার এই ব্যাগটা। আল্লাহর বান্দা খুশি হইয়া ওই ব্যক্তিকে ওই ব্যাগটা দেওয়ার কারণে যখন ব্যাগটা তাকে হাঁটতেছে, হাতের ভিতরে দিতেছে, আল্লাহর বান্দা বলে, ও মুসলমান ভাই, ও আল্লাহর বান্দা, এই ব্যাগ আমার লাগবে না, কারণ এই ব্যাগটা তো আমার না, কারণ আমার দায়িত্ব আমি হয়তো রাখছি, কিন্তু ইরাকের একজন মানুষ 10,000 দিরহাম দিয়েছিল আমার কাছে দান করার জন্য, বলেছিল তুমি কোনো এক মসজিদের মাঠে নিয়ে 1000 দিরহাম ফালায় রাখবা, যদি কোনো বান্দা এটা নিয়ে পাওয়ার পর আবার সন্ধান করার পর যদি ফিরাইয়া দিতে আসে, মনে করবা আল্লাহর খাস বান্দা ওই বান্দা। এইরকম খাস বান্দা যখন পাইবা, ওই আল্লাহর বান্দাকে সম্পূর্ণ 10,000 দিনার তুমি তাকে দান করে দিবা। এই যে এই ব্যাগের ভিতরে 1000 দিনার আছেন, ও আল্লাহর বান্দা, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম। আল্লাহর বান্দা, তুমি খাস একজন বান্দা, এই ধরো নাও, আরো 9000 দিরহাম আমার কাছেই ছিল, তুমি এটাও নিয়ে যাও। কারণ ইরাকের ওই ব্যক্তি বলে দিছেন 10,000 দিনার আমি যেন ওই ব্যক্তিকে দেয়া দেই যে ব্যক্তি সৎ সাহসের সঙ্গে সৎ কাজ করে করে দুনিয়ার ভিতরে চলতেছেন। ও দুনিয়ার মুসলমান, ওই আল্লাহর বান্দা যখন 1000 দিনার লইয়া বাড়ির ভিতরে চলে গেছে, ওই স্ত্রী যদি ওই 1000 দিনারও রেখে দিতেন, বেদিন হইলে অবশ্যই রেখে দিতেন, কিন্তু এইটা খাওয়ার মাধ্যমে গুনাহগার হয়ে যাইত। গুনাহ করার কারণে আল্লাহর দরবারে এই দিনারের জন্য ধরা খায়া যাইত। যে ব্যক্তিরটা হারায় গেছে ওই ব্যক্তির জন্য সমস্ত সবগুলো দেওয়া হইত। কিন্তু আল্লাহর বান্দি আল্লাহকে বড় ভয় করে, আল্লাহকে বড় মহাব্বত করার কারণে, ও আল্লাহর বান্দি, এই দিনারগুলো ফেরায় দেওয়ার কারণে আল্লাহ এমন বরকত দান করে দিছে, 1000 দিনার ফেরায় দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে 10,000 দিনারের মালিক বানায় দিছেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য মুসলমান যে হোক না কেন, পরিবারের ভিতরে সন্তান হোক, স্ত্রী হোক, স্বামী হোক, যেই হোক না কেন, যদি কোনো অবৈধ উপার্জন ঘরের ভিতরে সংসারের ভিতরে নিয়ে আসে, এটাকে গ্রহণ করিয়েন না। এটাকে যদি আপনি গ্রহণ না করে হালাল কিছু তল্লাশ করেন, চাইতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমার আপনার সংসারের ভিতরে হালাল বরকত দেয়া দিবেন।